জঙ্গলে আজ হাতি হল ডাক্তার এক খাঁটি। বানর এসে বলে, ভাই, সর্দিতে আজ হাঁপাচ্ছি। হরিণ বলে, পেটটা মোচড়ায়, দাও তো কিছু ওষুধ। খরগোশ বলল, মাথা ধরে। হাতি দিল কিছু শীতল কুচ। গাছের তলায় ছোট চেম্বার, গায়ে সাদা কোট। প্রাণীরা সব বিশ্বাস করে ডাক্তার হাতির ভোট। গল্পটা যদি লাগে ভালো, সাবস্ক্রাইব করো ভাই। Magic Golpo BD তে গল্প আসবে আরও ভাই। ফলো করো Facebook এ, পাবে গল্প রোজ। আনন্দ আর শিক্ষার ছোঁয়া থাকবে পাশে খোঁজ।
বানর খুলল দোকান এক জঙ্গলেরই মাঝে। সকালে আসে হরিণ ভাই, চাল কিনে সে সাঝে। বাঘ বলে, ভাই, ডিম দাও তো, সঙ্গে নাও একটু দুধ। খরগোশ এসে বিল চুকায়, দাঁড়িয়ে থাকে রুদ্ধ। জঙ্গলে আজ শহর গড়ে, সবাই করছে কাজ। পশুরাও আজ মানুষ সম, চলছে জীবনবাজ। গল্প যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো ভাই। Magic Golpo BD চ্যানেলে আসবে নতুন ভাই। ফলো করো Facebook এ, পাবে গল্প রোজ। হাসি শিক্ষা আনন্দে মিলে মনটা যাবে খোঁজ।
জঙ্গলের এক নদী বয়ে, পাহাড় ঘেঁষে যায়। কচ্ছপ মাঝি নৌকা নিয়ে প্রতিদিনই যায়। বানর উঠে, হরিণ বসে, বাঘও বসে পাশে। সবাই যাবে ওপার পেরিয়ে, কাজে অনেক আশা। গার্মেন্টস আর বাজার পাড়া ওপাশে সব ঠিক। কাজ করে আর বাড়ি ফেরে, জীবন চলে চমৎকার ফ্লেক। গল্পটা যদি লাগে ভালো, সাবস্ক্রাইব দাও ভাই। Magic Golpo BD তে গল্প আসবে আরও ভাই। ফলো দিও Facebook এ, মজার কাহিনী পাবে। হাসি আর শিক্ষা মিলে মনটা খুশি হবে। পাহাড়িয়া জঙ্গলে গার্মেন্টসের আলো, বানর সেলাই করে বসে, কাজে মেলে ভালো। বাঘভাই চালায় গাড়ি, হরিণ বিক্রি সবজি, হাতি ডাকে মাছ নাও ভাই, বাজারে চলে কাজী। পশুরা সব ব্যস্ত এখন শহরেরই রূপ, হাসি মুখে জীবন চলে, নেই কোনো আর রূপ। গল্প যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো ভাই। Magic Golpo BD YouTube এ গল্প পাবা তাই। ফলো দিও Facebook এ, মজার কাহিনী পাবে। নতুন নতুন গল্প শুনে মনটা খুশি হবে।
বনে ছিল এক হাতি, দয়ালু মন, সবার পাশে থাকত সে সব সময়ে হনন। খরায় এক কাক পড়ে যায় ঘোর বিপদে, হাতি দিল ফল আর পানি, প্রাণ ফিরে পায় সে। পরদিন আগুন, ধোঁয়ায় আটকে হাতি, কাক উড়ে খবর দেয়, বন্ধু বাঁচে সাথী। শেখালো এই গল্প ছোট বড় নয় আসল, যে পাশে থাকে বিপদে সেই বন্ধু সবচাইতে ভালো। এমন আরও গল্প পেতে Magic Golpo BD সাবস্ক্রাইব করুন আর ফলো করুন Facebook এ।
পুকুর পাড়ে হাঁটে হাঁস, দেখে মোরগ করল হাঁস। ভাবে হাঁস ও আমায় খোটা, রেগে গিয়ে দিল সে ছোটা। মোরগ তখন ডাকছিল জোরে, শিয়াল আসছে সাবধান ওরে। হাঁস বুঝে হয়েছে ভুল, রাগ করে সে ছিল বড় ভুল। ফিরে এসে বলে হাঁস, বন্ধু তুমি, আমি তোমার পাশে আশ্বাস।
মোরগ হেসে কাঁধে রাখে ডানা, ভুল হলে বলাই বন্ধুতা মানা। তিগে ম্যাজিক গল্প বিডিতে এমন গল্প পেতে সাবস্ক্রাইব করুন।